এক অপূর্ব সুন্দরী নারীর হঠাৎ আগমন হলো এবং সে কৃষকের কাছে গিয়ে বলল, আমি তোমাকে বিবাহ করতে চাই। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে এক পুরোহিতের কাছে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিন। পুরোহিত নারীর চেহারা দেখে সে নিজেও পাগল হলো। পুরোহিত বলল, আরে বেটা কৃষক, তুই তো এই নারীর মোটেও উপযুক্ত না। আমি এই সুন্দরী রমণীকে বিবাহ করব। কৃষক আর পুরোহিতের মধ্যে ঝগড়া লেগে গেল। হায় রে ঝগড়া! এক পর্যায়ে কৃষক আর পুরোহিত বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে। বাদশাহ নারীর চেহারার দিকে এক পলক দেখলেন এবং তিনিও পাগল হয়ে গেলেন। বাদশাহ বললেন, তোরা তো দুজনেই এই নারীর অযোগ্য, আমি এই নারীকে বিবাহ করব। তখন নারীকে বলা হলো, তুমি সিদ্ধান্ত নাও কাকে বিবাহ করবে। নারী বলল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকে বিবাহ করব। নারী তো জোরে দৌড় দিল, পিছে পিছে কৃষক, পুরোহিত, বাদশাহ দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে আর না পেরে এক সময় কৃষক মারা গেলেন। আর কিছু দূর যাওয়ার পর একই অবস্থায় পুরোহিত অবশেষে মারা গেল। বাদশাহ নারীকে বলল, এখন তো আমি একা, চলো আমরা বিয়ে করি। আবার দৌড় শুরু হলো। দৌড়ানোর ক্ষমতা না থাকায় তখন বাদশাহ বললেন, হে নারী, তুমি দাঁড়াও, আমাকে বলো আসলে তুমি কে? নারী বলল, আমি তো এই পৃথিবীর ধন দৌলত, আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, কামনা, মোহ আর লোভ লালসা। আমার পেছনে যে দৌড়াবে সে শুধু এভাবেই বেঘরে প্রাণ হারাবে, বিনিময়ে কিছুই পাবে না। গোটা বিশ্বকে বদলানোর একমাত্র হাতিয়ার শিক্ষা, আর দেশবাসীকে মূর্খ বানানোর একমাত্র উপায় ধর্ম। তিনটি মহান শক্তি যা বিশ্বকে শাসন করে: মূর্খতা, ভয় এবং লোভ।
সুন্দর মন আর সুন্দর বন দুটোই আজ বিলুপ্তির পথে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। হৃদয়টা হিংসায় নয়, হোক মানবিকতায় ভরা। সবাই অপেক্ষা আর বিশ্বাসের মূল্য দিতে জানে না। কে রাখে কার খোঁজ, সবার গল্পে আমি নিখোঁজ। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। রাস্তা যত কঠিন হবে, গন্তব্য তত বেশি সুন্দর হবে। এই অনিশ্চিত জীবনে একমাত্র নিশ্চিত বিষয় হল মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাপোর্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।